খুব সুন্দর জায়গা দেখেছো? এখানে বিকেলবেলা একটা পুকুর, সবুজ গাছপালা, অনেক লিচু গাছও তো আছে দেখছি।
তাই তো দেখছি, এই যে লিচু গাছ দেখা যাচ্ছে।
লিচু তো ধরেছো দেখা যাচ্ছে, বেচে না কিরা?
না, আমি তো দেখলাম যে সামনে লিচু আছে, লিচু ধরেছে।
আচ্ছা, খাওয়া যায় না?
দেখি আশেপাশে কেউ আছে কি না এই ব্যবস্থায়।
খোঁজাখুঁজির দরকার কি? চলো দিনই।
না মানে কেউ নেই, তাহলে একটা সাইন দিয়ে দেওয়া যাক।
চলো যাই। করছি যে সেই আমার মতো চুরি করে বুড়ো কালে আবার ধরা মারা খাবো না।
না না,
না মানে কেউ নেই আশেপাশে।
ওরে বাবু, কেউ নেই।
তো এদের তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে ফেলে দিতে যাচ্ছি, তাড়াতাড়ি ছিঁড়ে নিয়ে দিই হাঁটা, তাড়াতাড়ি ছিঁড়ে নিয়ে দিই হাঁটা।
হ্যাঁ, কে দে?
কিরকম স্বাদ আছে, সেই স্বাদ নাকি? তাড়াতাড়ি আমি তাহলে একটু পড়া পেরিয়ে নিই।
মিষ্টি ভাই,
বিরাট মিষ্টি রে, পাকা তো।
দেরি করা, খুব বেশি দেরি করা যাবে না খাবার।
তাই তো।
ওরে ভাই রে, গাছ তো অনেক গাছ, অনেকগুলো ধরেছে।
কি ব্যাপারে?
গাছা লাগে জন্য কিছু রাখেন
শোনো, এখন বড় হয়েছি, যত চুরি করছি ঠিক মানে কিছু কবে না লজ্জায়, চক্ষু লজ্জা বলে তোর কথা আছে না। ওই গাছের তা মিষ্টি বেশি।
না তাই তো, এই গাছের তা তাহলে এই গাছের থেকে কিছু খাই দেখি, বেশি বেশি খাই না আগে এই গাছের থেকে পেরিয়ে দেবো।
হুম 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 হুম
হুম হুম
হুম হুম টাকা না খাই না
ভাই, চুরি করাটা বাড়ি নিয়ে যাওয়া যায় না।
এই যে খান খান,
বাড়ি।
ছিঁড়ে নিয়ে আবার তাড়াতাড়ি খাইয়ে নিয়ে।
ও
কি আম স্বাদ আছে?
ভাব, খুব সুন্দর।
স্বাদ আছে খুব।
প্রথম জীবনে প্রথম নাকি প্রথম বছরে লিচু খাচ্ছি, তাও বাড়ির মানুষই না কয়ে। হয়তো একটু বয়স হয়ে গেছে, দেখলি কিছু কবে না, কিন্তু মনের তো তোর চুরি করে খাচ্ছে, সন্ধ্যাটা হচ্ছে না।
কুত্তাটাও ভালো আছে, কুত্তাটা তো ডাকছে না তো।
আর খাওয়ার দরকার নেই, গাছা লাগার জন্য কিছু
কত?
ধরে রাখি তো নেবো।
না না না, অত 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 লিচু চুরি করতে না। চলে এসো, চলে এসো, চলে এসো।
আসলে এতক্ষণ এমনি একটু মজা করলাম। সুন্দর জায়গা, এটা আমার বড় ভাইয়ের বাড়ি, আমাদেরই গাছ, ভাইস্তের বড় ভাইয়ের বড় ছেলে, ওদের গাছ, এগুলো লিচু গাছ। অনেকদিন পরে আসলাম বাড়িতে, এসে তো লিচু দেখে খাওয়ার লোভ সামলাতে পারলাম না, সেই জন্য একটু জাস্ট নিজেরা নিজেরা একটু বিনোদন করলাম, তাই তো?
বিনোদনের।
না তোমার মা আবার মনে করবেন তুই খাইছি আডি মাটি দেখে, হ্যাঁ
না না না, মানে দেখার কোনো।
না বলতেই পারে। হ্যাঁ, খুব সুন্দর গ্রাম, আসলে খুব সুন্দর একটা জায়গা। বাড়ির সামনে পুকুর আছে, বিভিন্ন গাছপালা আছে, কৃষকের ক্ষেত আছে, মানে এই জায়গা প্রচুর বাতাস আছে, এদিক দিয়ে দেখেন সবুজ আর সবুজ। গ্রামে যদি না আসা হয় তাহলে আসলে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা কোনো কারণে সম্ভব না। আর এই সময় লিচুগুলো বেশি বেশি করে খাবেন, খুব সুন্দর লিচু। অবশ্যই কিনে খালি টাকা গুনে খাতাম, যেহেতু ফ্রি খাচ্ছি সেই জন্য একটু বেশি বেশি করে খাই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।